এইভাবেই সব চিতই পিঠেগুলোকে বানিয়ে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। আজকে চিতই পিঠে বানাবো। এখানে আছে সিদ্ধ চাল। সিদ্ধ চালটাকে আমি ভিজিয়ে দেব। এই সিদ্ধ চালটা ভিজে গেছে, দুই থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা আমি এবার বেটে নেব। কতখানি মিহি করে বাটা হয়েছে দেখুন। এর মধ্যে দেবো কুসুম গরম জল। আমার খুব সুন্দর গোলা হয়ে গেছে। এর মধ্যে স্বাদ মতো নুন দেব। আর এখানে আছে কুড়িয়ে রাখা নারকোল, খুব সুন্দর খেতে লাগবে। এই ব্যাটারটার মধ্যে দেবো হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে একটু গুলিয়ে নেব। দেখুন খুব মোটা নয়, খুব পাতলা নয়, দেখেছেন? আজকে চিতই পিঠেগুলো এতেই বানাবো। এই বাটির মধ্যে দু চামচ সাদা তেল নিলাম, অল্প একটু জল দেবো, দিয়ে মিশিয়ে নেব। এখানে যে তেল আর জল মিশিয়ে রেখেছিলাম এর মধ্যে একটু করে ব্রাশ করে দেবো। সব ভর্তি করে দেবো না, একটু করে খালি রাখবো। এগুলো তো ফুলে যাবে অনেকটা করে। এটা কম আঁচে থাকবে, আমি এটা চাপা দিয়ে দেবো। ওই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আপনাদেরকে খুলে দেখাবো। চিতই পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন, একটু ওপর থেকে দেখুন কাঁচা নেই। এরপর তুলে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবেই সব চিতই পিঠেগুলোকে বানিয়ে নেব। আজকে আমার চিতই পিঠেগুলো বানানো হয়ে গেল। এরপর কর্তাকে খেতে দেবো।
বেশ নরম হয়েছে গো, খুব সফট।
ভেঙে দেখো
হ্যাঁ, ভেঙে একটা দেখি।
কত জালিদার দেখুন,
বেশ স্পঞ্জি হয়েছে। এখন নলেন গুড় দিয়ে দেখি কেমন লাগে। দারুণ। তুমি একটা খাও,
খুব সুন্দর ফুলেছে, কত নরম।
খেয়ে দেখো।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একই সাথে খেলাম, স্বাদ আরো বেশি।
ভালো থাকবেন।